শুধু কৃষক দল নয়, বাচ্চার বাড়িতে যেই দুর্বসন্ধি হয়েছে, আমি বলবো যদি বাদশাহ সত্যিকারের, আপনারা হয়তো প্রশাসনের লোক থাকতে পারেন, এখানে গোয়েন্দা সংস্থার লোক থাকতে পারেন, সাংবাদিক থাকতে পারেন, সে যদি সত্যিকারের অস্ত্রধারী হয়, সে বিএনপির কেউ না, তাকে আমরা সেক্রেটারি হিসেবে মানব না। আর যদি সে নিরপরাধ হয়, যদি ষড়যন্ত্র হয়, আপনাদের দায়িত্ব, আপনারা সঠিক এই কুকাম কার নেতৃত্বে কার ষড়যন্ত্র হয়েছে তাকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন। আপনারা ষড়যন্ত্র বহু করতেছেন মিডিয়া দিয়ে। আমার আগের একটা বক্তা বলে গেছে, কি কি আইডি কইরা রে, ফ্যাড আইডি। এ বেড়া, তোরা বাঘের বাচ্চা, একটা আওয়ামী লীগ দেখলে সাতটা বিএনপি দৌড় দেয়, এখন চুরি করে আইডি চালাস কেন? সত্য কথা যদি বলতে হয়, বল তোকে কে এখন ক্ষতি করছে। আমি আবুল কাছে এখানে বললাম, 24 ঘন্টার মধ্যে তোকে ক্ষতিপূরণ দেবো। আর নতুবা আমি এই কথা বলার কোনোদিন বলতে পারিনি, বলিনি। আমি আজকে আলটিমেটাম দিলাম, আমার যা ক্ষতি করেছ 24 ঘন্টার আলটিমেটাম আমি দিলাম, শুধু একটা কারণে নেই নেই যে যদি কিছু হয় আমার নেতা আবুল খায়ের ভূঁইয়ার ধানের শীষের ভোটের ক্ষতি হবে। শুধু একটা কারণে। আপনারা মনে করেন না আমরা সবকিছু ভুলে গেছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যে ঘরগুলির পাশে বসে আছেন, এই ঘরগুলি, এই সাইড ওয়ালগুলি আমার আর বাচ্চা কাজের জমি জবর দখল করে উঠে রাখছে। প্র্যাকটিক্যাল সাক্ষী, যদি এই এক দেশের জমির কাগজ ওনারা থাকিতে পারে, আমি কথা দিলাম বাদশার পক্ষ থেকে এই পুরা জমি তাদেরকে রেজিস্ট্রি করে দিয়ে দিব। যাই হোক, কথা বলার অনেক ছিল, অনেক আছে, বলবো না, বলার কোনো সময় নাই। এখন আমার সর্বশেষ একটা কথাই বলবো, আজকে যারা এখানে আছেন, আমরা এমন কোনো কাজ করবো না, বিএনপি এমন কোনো কাজ করবে না, আওয়ামী লীগ যে কাজ করেছে সেটা যেন পুনরাবৃত্তি হয়। আপনাদের সবার কাছে আমার আবারও আকুল আবেদন রইল, যদি আমাদের বিএনপির নাম ধরি ওরা কিন্তু কিছু লোক ঢুকে দেয়। আরেকটা কথা না বলবই না, আমাদের বিএনপির কিছু লোককে ব্যবহার করে যে ওই জায়গায় একটা হুন্ডি আছে, তুমি গিয়ে ধরো। ওই বিএনপির কম বয়সের লোক লোক সামলাই পারে না, গিয়ে চারটে বলে পড়ে। খবরদার, ওদের কোনো ভাবে পা দিবেন না। যদি ওরা এই ধরনের কথা বলে, ওদেরকে ধরে আমাদের কাছে নিয়ে আসবেন। আপনারা কেউ কোনো বিপদে পা দিবেন না। বিএনপি আকাম করে না, করাকে বিশ্বাসও করে না, আপনারা কেউ সেই পথে যাবেন না। যাই, আমি সর্বশেষ আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো, আওয়ামী লীগ ব্যান, আওয়ামী লীগ নাই। যদি আপনারা মনে করেন এই জামাতের থেকে বিএনপি ক্ষমতা আসলে বিএনপির নেতৃবৃন্দকে আমরা চিনেন, যদি এদের কাছে ভালো শাসন, ভালো বিচার, ভালো আচরণ পান, সবাই সবাই একটা করে ধানের শীষে ভোট দিয়ে আবুল খায়ের ভূঁইয়াকে জয়যুক্ত করে আগামী দিনে এমপি বানিয়ে আমাদের এই এলাকার যে বাকি উন্নয়ন কাজ আছে এগুলি করার সুযোগ দিবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
সম্মানীয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের যুগ্ম আহ্বায়ক এবং বর্তমান ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক জাকির হোসেন আরিফ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন শাখার ৭, ৮ ও ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত আছেন সহযোদ্ধা সভাপতি জনাব আব্দুল মান্নান দারি, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক রায়পুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি, রায়পুর উপজেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব কাউসার আলম মোল্লা, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রায়পুর উপজেলা ছাত্র দলের সাবেক সফল সভাপতি, রায়পুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি, বর্তমানে রায়পুর উপজেলা বিএনপি নবগঠিত কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব শাহরিয়ার ফয়সাল ভাই উপস্থিত আছেন। রায়পুর উপজেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক, রায়পুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা, লক্ষ্মীপুর জজকোর্টের উদীয়মান আইনজীবী জনাব অ্যাডভোকেট ইমরান হোসেন উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক সফল চেয়ারম্যান, রায়পুর উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হারুন রশিদ হাওলাদার সাহেব উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব আবু তাহের স্বপন মাস্টার সহ ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের ভাই ও বন্ধুগণ এবং আমার সামনে উপস্থিত আছেন শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিক ভাই ও বন্ধুগণ, সবাই আমার সংগ্রামী সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি বলতে হয় যে ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন যুবদলের সাবেক সফল সভাপতি, বর্তমান ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব হামিদুল আজিজ বাদশা গাজী আজকে আমাদের এই সারিতে থাকার কথা ছিল। কত অতীব দুঃখের বিষয়, একটি কুচক্রমহল ষড়যন্ত্র করে তার বাসায় কে বা কাহারা একটি অগ্নেয়াস্ত্র রেখেছেন। অগ্নেয়াস্ত্রটি রেখে এই প্রশাসনকে খবর দিয়ে গত রাত্রে তার ঘর থেকে উদ্ধার দেখিয়েছেন। কিন্তু আমি বলে দিতে চাই, ওই কুচক্রী মহলকে বলে দিতে চাই, অগ্নেয়াস্ত্র কখনো এই সামনের রুমে প্রবেশ পথে খাটের নিচে রাখে না। যারা অস্ত্রধারী, যারা অস্ত্র রাখে, তারা অবশ্যই এগুলো নিজ হেফাজতে রাখে, যেন দূরে থাকে। কিন্তু আপনারা যেখান থেকে অস্ত্রটি উদ্ধার দেখিয়েছেন, আমি এই হাউজে সবার সাথে বলতে চাই, উনি কখনো সন্ত্রাসী করে নাই, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত না, এবং উনি ক্লিন ইমেজের রাজনীতিবিদ। উনি দলের পিছনে সব সময় আগে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য একটি কুচক্র মহল ষড়যন্ত্র করে তার খাটের নিচে এই অস্ত্রটি রেখে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করেছেন। আমি ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা গোপনীয়ভাবে তদন্ত করে, আপনাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে তদন্ত করে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি। এবং এই গাজী আমিনুল আজিজ বাদশা গাজীকে এই মিথ্যা, এই অপমানজনক এই ইয়া থেকে দায়মুক্ত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সংগ্রামী উপস্থিতি,
বাদশা ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, বাদশা ভাইয়ের ভয় নাই, বাদশা ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, বাদশা ভাইয়ের কিছু হলে বাদশা ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, বাদশা ভাইয়ের ভয় নাই।
পরিশেষে আমি একটা কথা বলতে চাই, আমাদের স্বেচ্ছাসেবক দল করেছি, পরিশেষে।